এই দেখো, দেখতে পাচ্ছ কতটা এই ঘিরে রেখেছে। সুইটি আর কিউটি না সকালবেলা ডেকে ডেকে আমাদেরকে সকলকে তুলে দেয়। এই দেখো, তো এই যে মনি লুকোচুরি খেলছে, সবাই আমরা উঠে পড়েছি আপাতত। আর তোমাদেরকে গুড মর্নিং। আর দেখো কি আমি যে বলছি কথাগুলো না, সুইটি আর কিউটি দেখো বুঝতে পারছে, ওরাও কান চোখ মুখ সব খাড়া করে আমার দিকে তাকিয়ে আছে, ভিডিও করছি বলে। এই দেখো, তো সকালবেলা বাজার থেকে হাজব্যান্ড দেখতে পাচ্ছ তুলসী পাতা এনেছে, তো সেইগুলোকে দিয়েছি।
এই মারপিট করে না।
তো ওরা ডাঁটগুলো খাচ্ছে, রস বার করে করে খায়। এই দেখো চিবোচ্ছে কিন্তু ওরা। তো সকালবেলা আমি একেবারেই আজকে সবজি করে নিয়েছি। এই দেখো কুমড়ো আলু দিয়ে সজনোর ডাঁটা দিয়ে সবজি করেছি, মাখা মাখা একদম। এই যে তো নিরামিষই হয়েছে আজকে। তো আজকে হলো সোমবার, আজকে এমনি অন্য কোনো কারণ নেই, ঘরে এই সবজি ছিল তো একটু বেশি করেই করলাম, গতকালের সবজি, তো তার জন্য আর দুপুরবেলাও রান্না করতে হবে না। তো রাতের বেলা দেখা যাবে কি রান্না করব। আর এখানে দেখো একটু মাখা মাখা করে ভেন্ডি আর আলু দিয়ে একদম পাতলা, দেখো এর মধ্যে মশলাও দেইনি আমি কোনো কিছুই, তো হচ্ছে এখনও। এই যে গরম, মনি এসো না এসো না।
হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো?
তো
আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর দেখো আজকে দেখো কি গরম পড়েছে, আর ওই একদম ঘরের সব লাইট টাইট সব অফ করে দিয়ে বসে আছি। তো সকাল এখন কিন্তু 12:30 বেজে গেছে। হ্যাঁ, এইভাবেই বসে আছি। আর চান দান করার পরেও দেখো মনে হচ্ছে যে কিছুই চান দান হয়নি, তো এত গরম পড়েছে। দেখো রান্না বাড়া করে বসলাম, জানো তো এতটা গরম লেগেছে। তো এখন গরমকালে টেবিল ফ্যানটা খুবই শান্তি, দেখতে পাচ্ছ পিছনে টেবিল ফ্যান বসানো আছে, আর আমি এইভাবে বসে আছি। চুলটা ভিজে ছিল। তো কি হলো কি হলো কি হলো,
বল ফেলে দিয়েছে।
বাচ্চারা সব খেলছে জানো তো বাইরে। আর আমি একটুখানি ঠান্ডা হয়ে ফ্যানের তলায় বসলাম, ভীষণ ঠান্ডা হাওয়া, শান্তির হাওয়া যেন টেবিল ফ্যান। সিলিং ফ্যান তো এখন গরমের সময় না, দুপুরবেলা বিশেষ করে চালানোই যায় না, যেন আগুন ঝরতে থাকে জানো তো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। চলো।
তো এই দেখো মনি ম্যাজিক বল নিয়ে এই দেখো চলে এসেছে, কি সুন্দর কালারটা দেখো। তো অনেকগুলো আছে, এটা কেটে ফেলেছো নাকি মনি?
হ্যাঁ,
তো দাদার নখ লেগেছে, এই যে কেটে ফেলেছে একটাই ম্যাজিক বল।
দাঁতের নখ লেগেছে। হ্যাঁ,
হ্যাঁ, এই ম্যাজিক বল যেগুলো হয়, ইস সে তো ভেঙে যাচ্ছে। এই দেখ
খুব নরম,
খুব নরম, জেলির মতো না?
হুম।
তো আরও কিছুটা নিয়ে এসো।
দাদু
এই দেখো, দেখতে পাচ্ছ কতটা এই ভিজিয়ে রেখেছে।
কেমন বড় হয়ে গেছে।
এই যে, এই দেখো একদম ছোট্ট ছোট্ট ছিল, সেগুলো তো ফুলে ফেঁপে এরকম হয়ে গেছে। এই দেখো কি সুন্দর
ও, এটা।
ক্যামেরা কোয়ালিটি।
কালারটাও দেখো কত সুন্দর লাগছে, তাই না? তোমরা কমেন্টে জানিও। আর এটা কিন্তু বাড়ির মধ্যে মানে অনেক সময় না কাঁচের মধ্যে বা কাঁচের বোতল বা যেগুলো জার হয়, তো তার মধ্যে রেখে দিলে কিন্তু অসাধারণ লাগে দেখতে। তো এই মনি এইসব নিয়ে আর কি খেলে, এই দেখো ভিজিয়ে রেখেছে, তো ওই নিয়েই আর কি নাড়াচাড়া খেলাধুলা ওইসবই করছে। কালারগুলো দেখো কত সুন্দর, আর এর মধ্যে মিক্সড কালার ছিল, তো সেগুলো আপাতত এখন নেই, শেষ হয়ে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো খাওয়া দাওয়ার পরে সব ঘুমোচ্ছে অলরেডি, আর আমি এখনো ঘুমোইনি, আমি শুয়ে আছি, পাশে শুয়েছি আর কি কাজ করতে করতে। মনি উঠে পড়েছে, যদিও মনি উঠে, মনি আর বাবু বাইরে খেলছে, আর হাজব্যান্ড ও বেশিক্ষণ না এসে ঘুমিয়েছে আর কি, তো ঘুমোচ্ছে দেখতে পাচ্ছে এখনো। হ্যাঁ ডাকছি কিন্তু উঠছে না, এই হচ্ছে ব্যাপার। আর আমি সকলকে আর কি জাগাবার চেষ্টা করছি ডেকে ডেকে, তা আমি তো ঘুমোচ্ছি না, আর ঘুম মানে পড়ারও উপায় নেই এখন। হ্যাঁ ভেবেছিলাম একটু শুয়েও ছিলাম, কিন্তু আবার উঠতে হলো কিছু কাজের জন্যে। তো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো দেখতে পাচ্ছ 5টা বেজে গেছে, আর আমি জিনিসপত্র এখন তুলবো। মনি দেখলে কি করছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো ছুটছে, তো এরকম ছোটাছুটি করছে। তো এখানেই শেষ করলাম আজকের মতো ব্লগটা। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এখন দেখো জিনিসপত্রগুলো তুলবো, দেখতে পাচ্ছ 5টা বেজে গেছে। তো এই দেখো, এই দেখো, তো লুকোচুরি খেলছে, তো খেলছিলাম বিকালবেলা, হ্যাঁ বাচ্চাদের সঙ্গে একটু খেলাধুলাও করছিলাম। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো, তো এভাবেই পাশে থেকো। টাটা।